সৌদি আরবের Al-Janahin company. Al-Janahin আমার জানা মতে এটা মূলত ওরা পাওয়ার প্লান্ট বা বড় ধরনের যেই পাওয়ার সিস্টেম, এই সিস্টেমগুলো নিয়ে মূলত ওরা কাজ করে থাকে। Al-Janahin Al-Janahin কন্ট্রাক্টিং এই কোম্পানিটা আপনারা যদি নেটে সার্চ দেন, নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। সৌদি আরবের ওভারঅল একটা বিখ্যাত কোম্পানি Al-Janahin company. তো ওরা বিশেষ করে একদম টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান ছাড়া লোক নিতেই চায় না। এই মুহূর্তে ওদের কিছু লোক দরকার, যেটা হচ্ছে Delegate ইন্টারভিউর মাধ্যমে নেবে, বাট আগে সিভি দিতে হবে আপনাকে। সিভি দেওয়ার পরে কনফার্ম করবে যে যে এই সিভিগুলো ওনারা নেবে, তখন Delegate ইন্টারভিউ যখন আসবে আপনি এসে ইন্টারভিউটা দিতে হবে। সেটা হচ্ছে Al-Janahin কোম্পানিতে আছে ইলেকট্রিশিয়ান, পনেরোশো রিয়াল স্যালারি দিবে আট ঘন্টার জন্য, হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি। যারা Al-Janahin কোম্পানিতে যেতে চান, Al-Janahin company চিনেন, জানেন, বোঝেন, তারা আমাদের সাথে Contact করতে পারেন। অথবা এই ভিডিওটি দেখার পরে অনেকে আছে আপনার পরিচিত যে এই ধরনের কোম্পানি খুঁজতেছে যে Al-Janahin, তাদেরকে আপনি শেয়ার করতে পারেন। তো এটার কন্ট্রাক্ট হচ্ছে দুই বছর। আদার্স যে কোম্পানির পলিসি, সেই পলিসি অনুযায়ী সুযোগ সুবিধা পাবেন, ইকামা, থাকা, চিকিৎসা, এগুলা চিকিৎসা, যাতায়াত এগুলা কোম্পানি প্রোভাইড করবে। তো যারা জানাহিন কোম্পানিতে যেতে চাচ্ছেন Delegate ইন্টারভিউর মাধ্যমে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা মাঝে মধ্যে এমনও হয় যে ওরা জব টেস্টের মাধ্যমে আপনার হচ্ছে লোক নিয়ে যায়। দেখা যায় আপনার একটা জব টেস্ট সার্টিফিকেট যদি আপনার দিতে পারেন, যেমন হচ্ছে বিশেষ করে মটস ট্রেনিং সেন্টার মিরপুরে, মটস ট্রেনিং সেন্টার থেকেও যদি আপনি জব টেস্ট সার্টিফিকেট দেন, অনেক সময় ওরা এই একটা ফেসিলিটি দিয়ে থাকে, যদি Delegate না হয়, অল্প পজিশন থাকে, সেক্ষেত্রে জব টেস্ট সার্টিফিকেটের মাধ্যমে আপনি এটাতে যদি সিলেক্টেড হন, সেই ক্ষেত্রে আপনি ওইভাবে আপনি যেতে পারবেন। তো এই মুহূর্তে আমাদের এটা যেহেতু জব টেস্ট নাই, জাস্ট Delegate ইন্টারভিউর মাধ্যমে নেবে। আপনি সিভি আগে থেকে রেডি করে রাখেন, আমাদের সাথে Contact করতে পারেন। আর বয়সের যে কন্ডিশনটা ওনারা দিয়েছে এটা ম্যাক্সিমাম পঁয়ত্রিশ পর্যন্ত, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ পর্যন্ত যারা বিশেষ করে মেনটেন্যান্স রিলেটেড অথবা পাওয়ার প্ল্যান্টে কাজ করছেন তারাই শুধু যোগাযোগ করবেন Al-Janahin কোম্পানিতে যাওয়ার জন্য। আর যারা এই ধরনের ট্রেডগুলোতে যেতে চাচ্ছেন, বিশেষ করে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টার, ওভারঅল হচ্ছে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং যত ধরনের কাজে যে যেই কাজে যেতে চাচ্ছেন আমাদের সাথে সিভি শেয়ার করতে পারেন। এই ধরনের Delegate ইন্টারভিউ আসলে আমরা আপনাকে ইনফর্ম করতে পারবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর যাতে আল জানাহিনের মতো এরকম বড় বড় কোম্পানিগুলোর সার্কুলার আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে।